এই মাটি নিয়ে আসি মানকি, দেউলি এসব জায়গাতে ওই চর ওঠে, ওই চরগুলো কাটতে নিয়ে আসি, নিয়ে আসিয়া এই বাটায় বিক্রি করি মাটি। এই আমাদের ফিল্ডের সর্দার আছে, সর্দার এই জায়গায় মালিকের কাছে বিক্রি করে। এই জায়গায় সুতলরি, এই আর এম বাটায়, তারপর অন্য অন্য আরও বাটায়, সুগন্ধা, বিষখালী, গাবখান নদীর পার এসব জায়গা দিয়ে আমরা মাটি কিনে নিয়ে আসি, এনে এই বাটায় বিক্রি করি।
মাটি কাটবার দাবি আমাকে, এটা আমাকে ধান ফান কৃষি পাতা কিছু হবে না। তারপর রাস্তাঘাট থাকবে না, আমরা চলাফেরা করতে পারবো না। একটা গাড়ি ঘোড়া আইলে যাইতে পারবো না, আমার খুব অসুবিধা। এটা আমরা আপনার ব্যবস্থা করেন যে এটা মাটিটা না কাটতে পারে।
এই 4 দিন ধরে আর কি কাটে মামুন মেয়ার থ্রুতে, বেকু দিয়ে কাটতে আছে ওই মামুন মেয়ার থ্রুতে, জায়গা বলে মামুন মেয়ার হের জন্য হে কাটায় বা কাটিয়া নিয়ে লই যে ফিল্টে ইটের বাটায়। তা এত ওই মেইন রাস্তাটার লোক দিয়ে কাটে পাইবে হে জমি পাইলেও রাস্তাটা লোক দিয়ে কাটা তো অযুক্তি, এটা সরকারি সম্পত্তি।
এই জমির মাটি কাটাইতেছে মামুন ভাই, মেশিনারি মামুন ভাই, এবং বেকু দিয়ে কাটতে নিতেছে, ব্রিক ফিল্ডে দেবে এবং বেড়িবাঁধের পাশের জমি সরকারি জমি, কিন্তু এতে সরকারি জমি কাটতে নিলে নদী পাড়ের জিনিস বেড়িবাঁধ ভাঙতে পারে, বহুত ঝুঁকি আছে, পাবলিকের ক্ষতি, জনগণের ক্ষতি।
আমাদের এই যে বেড়িবাঁধের উত্তরে যে চরটা পড়েছে, এই চরটা আমাদের ভালো উপকৃত হইতেছে, কিন্তু এই চরটার থেকে যদি আবার মাটি কেটে এই খনন করা হয় তাহলে এই বেড়িবাঁধ নষ্ট হবে, পোল খনন নষ্ট হইবে এবং উত্তরে দক্ষিণে আমাদের ফসলাদি সেগুলো ক্ষতিপূর্ণ ঝুঁকি হয়ে যাইবে। হ্যাঁ, কেন বিগত পূর্বে অন্তত আমরা 50 সালে দেখছি যে এ সময় এখানে একটা খুব ইয়ে ছিল চর, সেই চরটা ছিল, চরটায় মানুষে আবাদ করতে পারে নাই। হুম, তারপরে এই সরকার, আগের সরকার আর কি, অর্থাৎ পাকিস্তান পিরিয়ডের সরকার যখন এই বেড়িবাঁধটা দিয়েছে, এই বেড়িবাঁধটা দেওয়াতে আমাদের এই ফসলে খুব উন্নত হয়েছে এবং উন্নত চাষিরা করতে পারছে। এখন যদি আবার সেই ধরনের ক্ষতিগ্রস্ত হয়, চরের উত্তরে যদি মাটি কাটা হয়, তাহলে আবার সাবেক বেড়িবাঁধ নষ্ট হয়ে যাবে, পোল খনন নষ্ট হয়ে যাবে, চাষিগো ফসলাদি সেগুলো নষ্ট হয়ে যাবে। আর যদি এই বেড়িবাঁধের পাশে যদি এরকমের মাটি কাটে সেগুলি বন্ধ যদি না করে তা ক্ষতিগ্রস্ত হইবে। এইটা সরকারের কাছে আমাদের দাবি যে যাতে এটা বন্ধ করার প্রচেষ্টা সরকার চালাবে।
ভাই, আমরা তো এদিক দিয়ে খুব সহজে স্কুলে যেতে পারি এই পথ দিয়ে। যদি এখানে মাটি কাটা হয় তাহলে রাস্তা তো ভেঙে যাবে, আর ভেঙে গেলে তো আমরা সহজে স্কুলে যেতে পারবো না। তাই এখানে মাটি কাটা জানি বন্ধ হয়, মাটি কাটা জানি বন্ধ হয়, এটা আমরা সরকারের কাছে দাবি করছি।
মাটি কাটলে তো এই বেড়ি ভেঙে গেলে তো সবারই ক্ষতি, ব্রিজ থাকবে না, গাড়ি চলতে পারবে না, মানুষ চলাচল করতে কষ্ট হইবে, কৃষিখাত নষ্ট হয়ে যাইবে। বেড়ি থাকলে তো আমার সুবিধা। এই ট্রিপ লইয়ে আইছি, এখন আবার যাইতে আছি। আর বেড়ি না থাকলে তো আমরা আইতে পারতাম। হ্যাঁ, এই বেড়ি না থাকলে কৃষি বেড়া ধান পাট সব নষ্ট হয়ে যেতে।
এই যে মাটি কাটতে আছে, আমরা স্কুল যেতেছি, স্কুল যাইতে পারবো না। ধরেন মাটি কাটলে বেরিয়ে আস্তে আস্তে ভেঙে যাবে, ভেঙে গেলে আপনার এই সাইকেলে আমরা স্কুল যাইতে পারবো না, স্কুল যেতে অনেক কষ্ট হয়ে যাবে। আর মাটি কাটলে বেরিয়ে ভেঙে যেতে পারে। আমাদের সরকারের কাছে একটাই দাবি, মাটি কাটাতে বন্ধ করুক।
আমাদের জেলা প্রশাসন থেকে সকল উপজেলার ইউনোদেরকে এবং প্রেসিডেন্টদেরকে নির্দেশনা দেওয়া আছে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। একই সাথে জেলার ম্যাজিস্ট্রেটরাও নিয়মিত এই বিষয়ে তদারক করবে। আমরা আশা করি এই ধরনের যদি আপনাদের পক্ষ থেকে যে কোনো সময় যে নিউজ দেন, আমরা খুব তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করব এবং মাটি কাটা বন্ধ করার ক্ষেত্রে জেলা প্রশাসন সার্বিক সবসময় সতর্ক রয়েছে।